আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সাম্প্রতিক বাংলাদেশে সংগঠিত যে বিপ্লবাত্মক বিদ্রোহ ঘটেছে বাংলাদেশে, এই দেশের সর্বশ্রেণীর লোকজন যারাই এতে তাদের মুক্তির জন্য সর্বাত্মক আত্মনিয়োগ করেছেন, সবার অবদান সমান। সকল দল, সকল মত, যেই অন্যায়ের বিরুদ্ধে তার উপর সংগঠিত অন্যায়ের ব্যাপারে সোচ্চার ছিলেন, সবার কন্ট্রিবিউশন সমান। এক্ষেত্রে কেউ কারো কন্ট্রিবিউশন নিয়ে কোনো তুলনা করতে পারবেন না, একে অপরের সাথে তুলনা করতে পারবেন না। এখন যারা আগামী দিনগুলোতে বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনে যারা জনগণের জনপ্রতিনিধিত্ব করবেন, সরি, তারা কোনোভাবেই এমন কোনো আচরণ করবেন না যার দ্বারা মানুষ মনে মানুষ মনে করে সে এখনও জুলুমের শিকার হচ্ছে। আপনারা যদি মৌলিক পরিবর্তন না আনেন, তাহলে জনগণের সাথে, সাধারণ মানুষের সাথে জনপ্রতিনিধিত্বের দূরত্ব আবার বাড়বে এবং মানুষ আবার আপনাদের সাথে সংঘাতে লিপ্ত হবে। সবচেয়ে বড় ব্যাপার যা, আপনারা নীতি নৈতিকতা দিয়ে রাষ্ট্র চালাতে হবে, মোরালিটি দিয়ে রাষ্ট্র চালাতে হবে, প্রিন্সিপালস দিয়ে রাষ্ট্র চালাতে হবে, সত্য মিথ্যা ভালো মন্দের জ্ঞান দিয়ে রাষ্ট্র চালাতে হবে, ভালো মন্দের বিচারে রাষ্ট্র চালাতে হবে, ন্যায় অন্যায় এর বিচারে রাষ্ট্র চালাতে হবে। এর ভিত্তিতে যদি রাষ্ট্র চলে, তাহলে কিছু লোক অন্যায় করার চেষ্টা করলেও তারা টিকতে পারবে না। তারা রাষ্ট্রের দ্বারা এবং জনগণের দ্বারা তারা প্রত্যাখ্যাত হয়ে বিতাড়িত হবে। কোনো অবস্থাতেই রাষ্ট্রে কোনো অপশক্তিকে, যারা মানুষের সম্পদ লুণ্ঠনকে বৈধ মনে করে, তাদেরকে জায়গা দেয়া যাবে না। কে কি করলো, কোন সময় কে কি করলো, আগে অমুকে এটা করেছে তাই আমি এটা করছি, এই যুক্তিতে কোনো কাজ করা যাবে না। অমুক চুরি করেছে তাই আমি আমি চুরি করছি, অমুক ডাকাতি করেছে তাই আমি ডাকাতি করছি, না, এটা করা যাবে না।
যারা মানুষকে মানুষের সম্পদ লুণ্ঠন করে নিয়েছে, যারা মানুষের মানুষকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে, তাদের যে সম্পদ তারা করেছে মানুষকে লুণ্ঠন করে, সে সম্পদ বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদেরকে সে অর্থ অনুদান হিসাবে মানুষকে দিয়ে উপকৃত করতে হবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যথায় যারা ক্ষতিগ্রস্ত তারা যদি দেখে যে তাদের অন্য কোনো উপায় নেই, তখন তারা আইন হাতে তুলে নিয়ে সাধারণ মানুষের উপর অথবা তাদের তাদের দৃষ্টি তাদের বিরোধী দল, তাদের বিপক্ষ দল যারা আছে তাদের কাছ থেকে তারা কোনো না কোনোভাবে আর্থিক আর্থিক চাঁদাবাজির মতো বলেন অথবা যেভাবে বলা চলে জোরপূর্বক তাদের কাছ থেকে আর্থিক আর্থিকভাবে তারা সম্পদ আদায় করবে। তো এইটা যেন না হয়, এটা নিশ্চিত করবে রাষ্ট্র। যারা জুলুম করেছে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে যারা মজলুম তাদেরকে বিলিয়ে দেয়া, এটা হলো সবচেয়ে সহজ সমাধান। এবং এটা পৃথিবীতে সব, আপনি পৃথিবীর যে কোনো জুরিসপ্রুডেন্সে আপনি এটাকে সমর্থন জাস্টিফাই করতে পারবেন। রাষ্ট্রের নেতা তার ক্ষেত্রে বলা যাবে না, সে যেই হোক, যিনি হোক, যিনি হন না কেন, যে তিনি সকল সবার চেয়ে উত্তম ব্যক্তি, তার উপরে কোনো উত্তম ব্যক্তি নেই। অমুক নেতা তমুক নেতা, তার উপরে কোনো উত্তম ব্যক্তি নেই, না, এটা বলা যাবে না। একজন নেতা সে আপনার আর আমার মতো সাধারণ মানুষ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চেয়ে উত্তম ব্যক্তি পৃথিবীতে কে ছিলেন? তো উনি তো মানুষের সাথে বসে সাধারণ মানুষের মতো বসে খেয়েছেন, সাধারণ মানুষের মতো পড়েছেন, সাধারণ মানুষের মতো কাজ করেছেন। এক কাতারে এসে দেশের সাধারণ মানুষের কাতারে এসে এনে চলেছেন। তিনি তো এই শিক্ষা মানুষকে দেননি এটা বলার জন্য তিনি সর্বকালের শ্রেষ্ঠ নেতা, না, এই কথা তো উনি বলতে নিষেধ করেছেন। উনি আমাদের শিক্ষা দিয়েছেন কোরআন এবং হাদিসের। আল্লাহ ওনাকে যা শিখিয়েছেন তা আমাদের শিখিয়েছেন। আর উনি আল্লাহর বিশেষ ব্যক্তিত্ব, কোনো সন্দেহ নেই। কিন্তু উনি ওনার আচরণে, ওনার কর্মকাণ্ডে উনি কাউকে এটা বোঝাতে চাননি, বোঝাননি যে আমি তোমাদের সবার চেয়ে উত্তম। উনি এটা বলেননি। উনি বলেছেন আমি আল্লাহর রসুল, বিশেষ ব্যক্তিত্ব, আল্লাহ প্রেরিত মেসেঞ্জার। কিন্তু উনি সবাইকে ওনার কাতারে এনেছেন।
যে আমি তোমাদেরই মতো মানুষ, তোমাদের সম্মান আমার সম্মান সমান, একজন নেতার সম্মান একজন মানুষ সাধারণ মানুষের সম্মান সমান, অধিকার সমান। আল্লাহর কাছে যারা রাসূল তাদের গুরুত্ব এবং দায়িত্ব, রিলেশনশিপ ডিফারেন্ট, কিন্তু উনি আমাদের মতোই সাধারণ মানুষ। অতএব এবং ওনাকে পূজা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ইবাদত করতে শিখিয়েছেন। উনি এমনটা বলেননি যে আমি তোমাদের চেয়ে উত্তম, আমাকে সেজদা করো, আমাকে ফুলের তোড়া দাও, আমার মূর্তি বানাও, ঠিক আছে। অতএব নেতাকে এমন পর্যায়ে নেওয়া যাবে না। নেতাকে আপনি মান্য করবেন যতক্ষণ এত নেতা আপনাকে সৎ পথে রাখেন, ততক্ষণ ওই নেতাকে মেনে চলা যাবে। আদারওয়াইজ কোনো নেতাকে এমন পর্যায়ে নেওয়া যাবে না। আর নেতা যখন কোনো নেতারা আজকের যারা যারা বাংলাদেশকে লুণ্ঠন করে করেছে করে কারা যারা এখন করার চেষ্টা করছে, কেউ সে ভিন্ন কোনো দলের আজকের যারা আছেন তা ওই দলের মুখোশ নিয়ে যদি কেউ করার চেষ্টা করে, তার মধ্যে এই চরিত্র দেখবেন সে অন্যের চেয়ে নিজেকে উত্তম মনে করে, সাধারণ মানুষের চেয়ে নিজেকে উত্তম মনে করে। ও চায় যে মানুষ তার মূর্তি বানাক। তো মানুষ কি করে? পৃথিবীতে কোনো নেতা যদি মানুষের সাথে তার দূরত্ব বাড়ায় এবং মানুষের চেয়ে সে নিজকে উত্তম মনে করে, সাদ্দাম হোসেন, গাদ্দাফি, তাদের ক্ষেত্রে কি হয়েছে? কি হয়েছে? তাদের মূর্তি মানুষ ভেঙে ফেলেছে। বাংলাদেশে কি হয়েছে? বাংলাদেশে জনাব শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তি মানুষ ভেঙে ফেলেছেন। কেন? তাদের দলের নেতাগণ যারা বর্তমান সময় ছিলেন তারা ওনাকে সাধারণ মানুষের চেয়ে আলাদা করে ফেলেছেন। সাধারণ মানুষের নেতা তার রাখেননি, বলেছেন যে উনি আপনাদের চেয়ে উত্তম। সরি, আপনি যখন এটা করবেন সাধারণ মানুষের সাথে আপনার নেতার দূরত্ব বেড়ে যাবে, সাধারণ মানুষ ওই নেতাকে আর সম্মান করবে না। ঠিক সেটাই ঘটেছে। আমাদের দেশে নিরাপত্তাজনিত, শৃঙ্খলাজনিত কিছু ঘাটতি পরিলক্ষিত হচ্ছে। কোথাও কোথাও আইন শৃঙ্খলার কিছুটা অবনতি পরিলক্ষিত হচ্ছে। যারা আমাদের ছাত্র আছেন, এদেশের সাধারণ নাগরিক যারা আছেন, যারা সচেতন নাগরিক, আমরা প্রত্যেকেই দেশে একজন পুলিশ, একজন গোয়েন্দা সদস্যের কাজ করতে পারবো। গোয়েন্দা বিষয়গুলো এমন বিষয় নয় সাধারণ মানুষের বোধগম্য নয়।
আপনাকে আমাকে দেশের সৎ অফিসারদেরকে সহযোগিতা করতে হবে। আমরা বুঝতে হবে কোথায় কি হচ্ছে। দেশে দেশের উঁচু দালানের উঁচু দালানের উঁচু বিল্ডিংগুলো কোথায় কি হচ্ছে, দেশের বাজে মহিলাদের আড্ডাখানা যে সকল জায়গাগুলোতে আছে সেগুলোতে আপনি খোঁজখবর নিন, হানা দিন, সেখানে বাজে লোকগুলো আড্ডা দিবে। মদের আড্ডাখানায় এই বাজে লোকগুলো আড্ডা দিবে, জুয়ার আড্ডাখানায় এই বাজে লোকগুলো আড্ডা দিবে, মাজারের গাজার আখড়াতে এই লোকগুলো আড্ডা দিবে। এরা কোথায় আছে এদের খুঁজে বের করুন। প্রত্যেকটা সচেতন নাগরিক চোখ কান খোলা রাখুন। কোনো অপরাধীকে অপরাধ করতে দিবেন না। সাধারণ মানুষের শান্তি কেড়ে নেয় এরকম কাউকে সুযোগ দিবেন না। প্রত্যেকের নাগরিক দায়িত্ব। পুলিশিং আমরাই করতে পারবো, গোয়েন্দা তৎপরতা এদেশের সাধারণ মানুষই করতে পারবে, যতক্ষণ না সব কিছু শৃঙ্খলার মধ্যে আসে। বিদেশি গোয়েন্দা তৎপরতায় যে সকল ইকুইপমেন্ট আছে, এই বিষয়গুলো নিয়ে আজকে জনাব জনাব আবু রুশদ, উনি রাওয়ার একটা মিটিংয়ে সম্ভবত উনি ব্যাপকভাবে আলোচনা করেছেন, অনেক বিস্তৃতভাবে অনেক ইলাবোরেট করে উনি আলোচনা করেছেন। সেই বিষয়গুলো প্রশিক্ষিত লোকজন যারা আছেন, বাংলাদেশে যারা রিটায়ার্ড অফিসার আছেন, তারা চুক্তিভিত্তিকভাবে এসব কাজগুলোতে আসতে পারেন, তাদের দক্ষতাগুলোকে দেশে কাজে লাগানো যেতে পারে। এছাড়াও আমাদের সাধারণ জনগণ যারা আছেন, আমরা সবাই সচেতন থাকতে হবে। যারা সরাসরি এদেশে মানুষের সম্পদ লুণ্ঠনে, মানুষ হত্যায় জড়িত, তাদেরকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। এর বিপরীতে আপনি, আমি, আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সমাজের যারা সাধারণ মানুষ, অনেকের অনেক দল, অনেক মতের সমর্থন থাকতে পারে, সেটাকে আমরা স্বাভাবিক দৃষ্টিতেই দেখব। মানুষের দ্বিমত থাকতে পারে, কোনো সংঘাতে যাওয়া চলবে না, কোনো মানুষ মিথ্যা অজুহাত সৃষ্টি করা চলবে না, ষড়যন্ত্র সৃষ্টি করা চলবে না। একটা মানুষের দ্বিমত থাকলে, সে ভিন্ন মত পোষণ করলে সে আপনার সাথে আলোচনা করতেই পারে, আলোচনা করতে হবে, কিন্তু সত্যনিষ্ঠ হতে হবে। মিথ্যা বলবে কেন সে? তার সত্য কোনো অভিযোগ থাকলে সে করুক, সমস্যা নেই। আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে ব্যক্তিগত অভিযোগ করা থাকলে থাকতে পারে। সে বাকস্বাধীনতার নামে আল্লাহকে গালি দিতে পারবে না, বাকস্বাধীনতার নামে আমাকে ব্যক্তিগতভাবে গালি দিতে পারবে না। এরপরও যদি ব্যক্তিগতভাবে কেউ গালি দিয়ে ফেলে, এর জন্য আমি তার সাথে মারামারিতে যাব না, যতক্ষণ না সে কোনো সীমা লঙ্ঘন করে, সে সে আইন লঙ্ঘন করে, সীমা লঙ্ঘন করে, ততক্ষণ পর্যন্ত আমি তার সাথে কোনো মারামারিতে যাব না, সংঘাতে যাব না। এই জন্য যারা এদেশে সহাবস্থান করছে, আসে আছে, সেটা ভিন্ন জিনিস। কিন্তু যারা এই দেশের মানুষকে ভুল পথে পরিচালিত করেছে, এদেশের যুবক সমাজকে কলুষিত করেছে, যুবক সমাজের চরিত্র নষ্ট করেছে, তাদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না। এই দেশের মানুষের সম্পদ লুটে লুটে নিয়েছে, যার দ্বারা তার নিজের দলের, তার নিজের অনুসারীরাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জাতীয় ডাকাতদেরকে কোনো সুযোগ দেওয়া যাবে না। এরা প্রতারক, মানুষের অশান্তি সৃষ্টিকারী। এক একটা নেতা হাজার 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 কোটি টাকা বানিয়েছে, লুটেছে মানুষের। প্রক্ষান্তরে তাদের বহু কর্মীর ঘরে ভাত জুটে না, তার ফ্যামিলিতে তার মা বাবা কষ্ট করে। আমি অনেককে জানি। অথচ এই সকল এই সকল ছেলে ফেলে ছেলে পেলেগুলোকে নষ্ট করেছে কারা? এই ডাকাতগুলো, মিথ্যা আশা দিয়ে। অতএব আমাদের দেশের আমরা যারা আছি, আমরা সাধারণ জনগণ যারা আছি, আমরা আমাদের চোখ কান খোলা রাখবো। কোনো ষড়যন্ত্রকারীকে আমরা কোনো সুযোগ দিব না। আমরা জানি তারা কোথায় থাকতে পারে। তারা আরামায়েশ ছাড়া থাকতে পারবে না, আবার তারা কুড়ে ঘরে গিয়েও গিয়েও থাকতে পারবে না, কারণ তাদের বদ অভ্যাস আছে। তাদের মদ লাগবে, নারী লাগবে, জুয়া লাগবে, নোংরামি লাগবে। তারা ওই সকল জিনিসগুলো ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবে না। যেখানে মদ আছে তাদের সেখানে পাবেন, যেখানে নারী আছে সেখানে তাদের পাবেন, যেখানে জুয়া আছে সেখানে তাদের পাবেন, যেখানে বাজে আড্ডা আছে, গাঁজাখোর মদখোরদের আড্ডা আছে সেখানে তাদের পাবেন। সেটা মাজারে হোক, কারো ঘরে হোক, উঁচু বিল্ডিংয়ের চূড়ায় হোক, বাজে লোকগুলো কোথায় থাকে আপনারা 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 আমরা সবাই জানি, আমরা এই সমাজে বসবাস করি। এদেরকে কোনো সুযোগ দিবেন না। সে যে দলের হোক, যে মতের হোক, সে দেশের জন্য ক্ষতিকারক, মানবতার জন্য ক্ষতিকারক, সমাজের জন্য ক্ষতিকারক। এই দেশকে আমরা সবাই মিলে বাঁচাতে হবে, ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। আপনি প্রতিশোধ পরায়ণ আমরা হব না। আমাদের সাধারণ মানুষ, আপনারা প্রতিশোধ পরায়ণ হবেন না, কারো প্রতি জুলুম করবেন না। কিন্তু কেউ যদি মানুষ হত্যায় ষড়যন্ত্রে লিপ্ত থাকে তাকে ছেড়ে দিবেন না, তাকে ধরে আইনে সোপর্দ করুন, তাদের ধরে আইনের দ্বারস্থ করুন, একবার তাদের বন্দি করুন, আজ নয় কাল বিচার হবে ইনশাআল্লাহ। শুধুমাত্র প্রতিশোধ পরায়ণ হয়ে কাউকে ক্ষতি করবেন না।
কারোর সাথে দ্বিমত আছে বলেই তাকে আঘাত করবেন না। তার দ্বিমত থাকতে পারে, তার কথা কি, সেও মজলুম হতে পারে, তার জীবনে হয়তো অনেক আশা ছিল, আশা আছে যে আমি অমুক দলের সাথে থাকলে, অমুক লোকের সাথে, অমুক নেতার সাথে চললে আমার জীবনে কল্যাণ হবে, আমার আর্থিক সংকট গোছাবে, আমার জীবনের একটা সমাধান আমি পাবো। হয়তো সে এই চিন্তা নিয়েই সে কোনো নেতার সাথে ছিল অথবা চলেছে, কোনো বাজে লোকের সাথে। তাহলে এই জন্য দায়ী সে বাজে লোক যে তাকে ভুল পথে পরিচালিত করেছে। শুধুমাত্র সে একটা ভিন্ন মত পোষণ করে বলেই তাকে আঘাত করবেন না। কিন্তু যারা কুচক্রী, মানুষ মারার ষড়যন্ত্র করছে, ডাকাতি করার ষড়যন্ত্র করছে, অপরের সম্পদ লুটে খাওয়ার ষড়যন্ত্র করছে, তাকে ছাড় দিবেন না, কোনো ছাড় দিবেন না। চোখ কান খোলা রাখুন। প্রত্যেকটা জায়গাতে জায়গাতে এদেশের ছাত্ররা যারা এদেশে বিপ্লব সংগঠিত করেছেন, এদেশের সাধারণ মানুষ, এই দেশের সর্বস্তরের মানুষ, সকল দল সকল মতের যারাই মুক্তি চেয়েছেন, সবার অবদান সমান। সবাই সবাইকে মেনে চলতে হবে, সবাই সবাইকে সমানভাবে দেখতে হবে। এক একজন এক একজনের অবস্থান থেকে চেষ্টা করেছে। সবাইকে যেই মুক্তিতে বিশ্বাস করে তাকে আপনি সমানভাবে সম্মান দিতে হবে। এই ক্ষেত্রে কে কি করেছেন, কতটুকু করেছেন, এর পরিমাপ করা যাবে না। যেহেতু আপনি কল্যাণের জন্য করেছেন, আল্লাহর জন্য করেছেন, আপনি এর বিনিময়ে আল্লাহর কাছে পাবেন। আল্লাহ আমাদের সকলকে সত্য বোঝার তৌফিক দান করুন। মারামারি, হানাহানি, কাটাকাটি এবং সকল ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে আল্লাহ রক্ষা করুন। সালামু আলাইকুম ভাই, ইনশাআল্লাহ আবার দেখা হবে। সালামু আলাইকুম।